দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সব কিছু কেড়ে নিতে পারে। আমরা অর্ধেক দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করি, বাকি অর্ধেক পাই সঠিক লোককে ভুল বুঝি। হাত ছেড়েছে যারা, শিখিয়েছে তারা। সব সম্পর্ক স্থায়ী নয়, নিজেকে নিজেই ভালো রাখতে হয়। উপকারীকে অনেকেই ভুলে যায়, তবে অপকারীকে কেউ ভোলে না। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারবে না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পর ফিরে আসার পরটা বন্ধ হয়ে যায়। নীরবে থাকা মানে সব কিছু মেনে নেওয়া নয়, কিছু নীরবতা নিজেকে ভালো রাখার জন্য হয়। খাবার যতই দামি হোক, পচে গেলে তার যেমন দাম থাকে না, তেমনি একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই। কেউ একজন প্রশ্ন করেছিল, আপন কে আর পর কে? উত্তর এলো, সময় ভালো থাকলে সবাই আপন, আর খারাপ থাকলে কেউ নয়। মানুষ সিংহকে প্রশংসা করে, কিন্তু আসলে গাধাকেই পছন্দ করে। যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না সে পরনিন্দা করে। সাধারণ মানুষ কর্ম করে, দুর্বল মানুষ অভিযোগ করে, অসাধারণ মানুষ অপবাদ দেয়, সৎ ও সাহসী মানুষ ধৈর্য ধরে। কারো অধপতন দেখে আনন্দ প্রকাশ করো না, কারণ ভবিষ্যতে তোমার জন্য কি অপেক্ষা করেছে সে সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। যদি আপনার এই মুহূর্তে টাকার দরকার হয়, তাহলে মনে রাখবেন, ভিখারির একদম তাড়াতাড়ি টাকার দরকার, যাকেই পায় তার কাছে হাত পাতে। শ্রমিকের একদিনে টাকার দরকার, সারাদিন কাজ করে সন্ধ্যায় পায়। চাকরিজীবীরা সারা মাস কাজ করে, মাস শেষে টাকা পায়। বিজনেসম্যান এনার টাকা পেতে কমসে কম 6 থেকে 8 মাস সময় লাগে লাভের মুখ দেখতে, কিন্তু যখন টাকা পায় তখন তারা ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত সেই টাকা ভোগ করে। অবাক হওয়ার বিষয় হলো, যা যত তাড়াতাড়ি টাকার দরকার সে তত গরিব থাকে। তুমি যদি ভাবো তুমি অসুখী, তবে পৃথিবীর কারো সাধ্য নেই তোমাকে সুখী করার। কিন্তু যদি হাজার কষ্ট থেকেও তুমি নিজেকে সুখী মনে করো, তবে পৃথিবীর কেউ হাজার চেষ্টা করো তোমাকে অসুখী করতে পারবে না। সূর্য শিখিয়েছে ডুবলে উঠতে হবে, যে নারী স্বার্থের জন্য শরীর দেয় তার সফলতা স্থায়ী নয়। যে পুরুষ শরীর খোঁজে তাকে এক শরীরে খুশি করা সম্ভব নয়। সম্পর্ক পূর্ণ হলে বাস্তবতার জগৎ তৈরি হয়, অবহেলা শুরু হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। যিনি আপনাকে সৃষ্টি করেছেন একমাত্র তিনি সবচেয়ে ভালো বোঝেন আপনাকেই। একজন অপেক্ষায় থাকে আর একজন অন্য কাউকে নিয়ে ব্যস্ত থাকে। জেদ খুবই ছোট্ট একটা শব্দ, যা সম্পর্কের মতো একটা বড় জিনিসকে ধ্বংস করে দিতে পারে। মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তার পোশাক, অর্থ আর সৌন্দর্য দেখে নয়, বরং তার মন কতটা বড় তাই দেখি। ভালোবাসা বোঝানোর জন্য কথা খরচের কোনো দরকার নেই। যে বোঝার সে চোখ দেখেই বুঝবি, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। বদলে যায়নি, আগের মতোই আছি, পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। খুব সুন্দর ফুলে যেমন ভ্রমরের আক্রমণ বেশি হয়, তেমনি বেশি সুন্দরী মহিলাকে বিয়ে করবেন না। বিয়ের পরবর্তী তারা নিজেকে চাইলেও ঠিক রাখতে পারে না, নিজেকে পরকীয়া জড়িয়ে পড়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই সুন্দর মনের দিকে নজর দিন। আজকাল মানুষ মজা কম করে, মজার ছলে অপমানটাই বেশি করে। মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্যে, আর আমাদের উপরওয়ালা অপরাধীকে খোঁজে ক্ষমা করে দেওয়ার জন্যে। বর্তমান বাস্তবতা রাজপ্রাসাদের মতো বাড়ি, অথচ পরিবার ছোট, ব্যাংক ব্যালেন্স প্রচুর, কিন্তু মনে শান্তি নেই। ঝুলি ভরার ডিগ্রি, অথচ সাধারণ জ্ঞানের অভাব। হাতে দামি ঘড়ি, অথচ সময়ের অভাব। প্রচুর ফেসবুক বন্ধু, কিন্তু বিপদের খোঁজ নেওয়ার কেউ নেই। মনে রাখবেন, যে যত মিশুক হয় মানুষ তাকে তত সস্তা মনে করে। অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনোই কাউকে বলো না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। সম্পর্কে স্বাধীনতা থাকলে মিথ্যা বলার প্রয়োজনই পড়ে না। দান করতে ধনী হতে হয় না, দান করার মতো সুন্দর একটা মন লাগে। প্রথম দেখায় ভালো লাগাচ্ছে, দেখতে দেখতে ভালো লাগার সৌন্দর্য অনেক। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। কিছু সম্পর্কে শুধু ঝগড়া লেগেই থাকে, কিন্তু কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। যে তোমাকে বোঝে না, তুমি হারিয়ে গেলেও সে তোমাকে খুঁজবে না। প্রিয় মানুষকে মেসেজ লিখে ব্যাক স্পেসে মুছে ফেলে কথা জমিয়ে রাখা আরেক নাম হলো অভিমান। ইচ্ছাগুলোকে খুন করে জীবনকে প্রাধান্য দেওয়ার নামেই হলো মধ্যবিত্ত। বুঝলি ভাই, এ দুনিয়াতে মা বাবাই আপন, বাকি সব বিজ্ঞাপন। কেউ পাশে থাকলে তাকে শুভাকাঙ্ক্ষী ভাবা ঠিক নয়। পাশে তো মীরজাফরও ছিল বাংলার নবাবের। স্বার্থপরদের তুমি কখনোই বোঝাতে পারবে না তারা স্বার্থপর, কিন্তু তারা তোমাকে উল্টো প্রমাণ করে ছাড়বে তুমি নিজেই স্বার্থপর। দিন শেষে বেইমান মানুষগুলোই ভালো থাকে, শুধু ভালো থাকতে পারে না মন থেকে চাওয়া মানুষগুলো। একসময় কত বোকা ছিলাম, ভাবতাম মানুষ কসম দিয়ে কখনোই মিথ্যা কথা বলবে না। অবহেলা কতটা ভয়ানক সেটা কেবল সেই বুঝি যে প্রিয় মানুষগুলোর কাছে অবহেলিত। কাউকে এমনভাবে কষ্ট দিও না যাতে সে খাবার খেতে বসে, তোমার দেওয়া কষ্টের কথা মনে করে, খাবারের উপর চোখের জল ফেলে। মানুষের থেকে তার ছায়া বড় হলে সূর্য অস্ত যায়, মানুষের থেকে তার অহংকার বড় হলে মানুষ অস্ত যায়। কখনো কখনো আমি চাই মানুষের সাথে এমন আচরণ করতে যেমনটা মানুষ আমার সঙ্গে করে। হিংসা মানুষকে অনেকটা নিচে নামিয়ে দেয়, এতটাই নিচে নামায় যখন মানুষের মধ্যে আর মনুষ্যত্ব বোধ বলে কিছুই থাকে না। যদি উপরওয়ালা আপনাকে অপেক্ষা করান, তাহলে আপনি যা চেয়েছিলেন তার থেকেও বেশি কিছু পাওয়ার প্রস্তুতি নিন। পাওয়ার আগে এবং হারানোর পরে সব কিছুই মূল্যবান। ছেড়ে যাওয়ার আগেই জড়িয়ে ধরতে হয়, হারিয়ে যাওয়ার আগেই মায়ায় জড়িয়ে নিতে হয়। অথচ আমরা চলে যাওয়ার পরেই অভাবটা বুঝি। মানুষ হারাবার পর আমরা পাগলের মতো খুঁজি। বুঝলে প্রিয়, ভালোবাসাটা পিথাগোরাসের উপন্যাসের ন্যায়, যে প্রমাণ করতেই হবে। ভালোবাসাটা হলো মনের ব্যাপার, যা শুধু উপলব্ধি করতে হয়। এই পৃথিবীতে বোকা লোকেরা বেঁচে আছে যতদিন, ততদিন চালাক লোকেরা কখনোই না খেয়ে মরবে না। তোমাকে যদি কেউ পছন্দ না করে, তবে সেটা তার মন মানসিকতার ব্যাপার। মনে রাখবে সে তোমার মানসিকতার যোগ্য নয়, অতএব তুমি মনে কিছু করো না। সৌন্দর্য কখনোই চরিত্র চেয়ে দামি হতে পারে না। যে থাকতে চায় না তাকে রাখা যায় না, আর যে থাকতে চায় তাকে কখনোই ধরে রাখতে হয় না। হাতে একটা কাঁচের গ্লাস নাও। হ্যাঁ নিয়েছি। কাঁচের গ্লাসটি মাটিতে ছুঁড়ে মারো। হ্যাঁ মেরেছি। গ্লাসটি কি ভেঙেছে? হ্যাঁ ভেঙেছে। এবার ভাঙ্গা গ্লাসটিকে বলো সরি।
হ্যাঁ বলেছি। গ্লাসটি আগের অবস্থায় ফিরে গেছে? না। ঠিক এমনই মানুষের মনে কষ্ট দিয়ে সরি বললেই সেই কষ্ট চলে যায় না। সুতরাং নিজে কিছু করার আগে একবার ভেবে নিও। প্রেমে পড়ুন অথবা বই পড়ুন, যেটাই পড়বেন মন দিয়ে পড়ুন, কারণ দুটো থেকে আপনি কিছু না কিছু শিখতে পারবেন। যদি স্বামী ভালো হয় নিজেকে ভাগ্যবতী মনে করবেন, কারণ সব মেয়ের কপালে ভালো স্বামী জোটে না। I don't care, I always remember, যে সম্মান দেবে সেও সম্মান পাবে। কারোর সাথে একবার দূরত্ব বেড়ে গেলেই সমস্যা, মানুষটার সাথে আর আগের মতো হওয়া যায় না, আগের ফিলিংসগুলো ফিরে আসে না। দূরত্ব খারাপ জিনিস। পৃথিবীতে মৃত মানুষগুলোর জন্য সবাই কাঁদে, কিন্তু জীবনের কষাঘাতে পড়ে জীবিত লাশগুলোর দিকে কেউ ফিরেও তাকায় না। চেহারা ছাড়া প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধুত্ব হয় না। মানতে হবে বস, স্বার্থ ছাড়াও কেউ কাছে আসে না। কিছু কিছু সম্পর্ক ভাঙতে হয় কাউকে ভালো রাখার জন্যে, কিছু কিছু জিনিস ত্যাগ করতে হয় অন্যকে খুশি করার জন্যে, কিছু কিছু কথা বলতে নেই দুঃখ না পায় তার জন্যে, কিছু কিছু জায়গা ছেড়ে দিতে হয় অন্যজন থাকবে তার জন্যে। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের নায়ের জন্যেই আমি আজ নিজের কাজ নিজেই করতে শিখেছি। সফল মানুষ হওয়ার চেষ্টা করার থেকে বরং মূল্যবোধ সম্পূর্ণ মানুষ হওয়ার চেষ্টা করো। ধৈর্য খুব তেতো, কিন্তু এর ফল বড়ই মিষ্টি। শুধুমাত্র সাফল্যের গল্প পড়বেন না, এখানে শুধু একটা বার্তাই পাবেন, ব্যর্থতার গল্পগুলো পড়বেন, তাহলে সফল হওয়ার অনেকগুলো ধারণা পাবেন। পরিবারের সাথে ধৈর্য রাখা হলো ভালোবাসা, অন্য মানুষের সাথে ধৈর্য রাখা হলো সম্মান করা, নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস, এবং ঈশ্বরের সাথে ধৈর্য রাখা হলো বিশ্বাস। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই। একটু ভালো ব্যবহার করলেই সবাই সেটাকে দুর্বলতা ভাবতে শুরু করে। কেউ ভুল করলে সবার সামনে তাকে তিরস্কার না করে আলাদাভাবে তাকে বলে ভুল শুধরে নেওয়া অনেক ভালো। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হয়। কেউ যদি আপনার খারাপ চায় সেটা তার কর্ম। আমি কারো খারাপ চাই না, এটা আমার ধর্ম। যে মানুষটি তোমায় ভালোবাসে, তোমায় নিয়ে চিন্তা করে, তোমার প্রতি খেয়াল রাখে, তাকে কখনোই অপেক্ষা করো না, কারণ একদিন তুমিও ঘুম থেকে জেগে উঠবে এবং বুঝতে পারবে যে তুমি অসংখ্য নক্ষত্র গণনা করতে গিয়ে একটা চাঁদ হারিয়ে ফেলেছ।
বাড়িতে পৌঁছে একটা কল করিস, কথাটাই অনেক কিছু জড়িয়ে থাকে। মনের দূরত্ব বেড়ে গেলে পাশাপাশি চেয়ারে বসেও তাকে প্রয়োজনীয় মানুষ বলে মনে হয় না। সম্মান আর প্রশংসা জোর করে পাওয়া যায় না, অর্জন করতে হয়। আমি চেষ্টা করি সব সময় সবার সাথে ভালো ব্যবহার করতে, কারণ আমি সারা জীবন থাকব না। জীবনে বড় হতে চাইলে প্রথমে নিজেকে ছোট ভাবা বন্ধ করো, নিজেকে সম্মান দিন, নিজের উপর বিশ্বাস রাখুন। আপনার স্বপ্ন যদি অন্যকে হাসায়, বুঝবেন আপনি সঠিক পথে আছেন। যারা সত্যিকারে বড় হয় তারা অন্যকে ছোট করে না, তারা অন্যদের এগিয়ে নিতে সাহায্য করে। বড় হওয়ার প্রথম ধাপ হলো নিজের দুর্বলতাকে স্বীকার করে তা দূর করার সাহস রাখা। সফল হওয়ার জন্য হাজারটা দরজা বন্ধ হতে পারে, কিন্তু একটা জানালা যদি খোলা থাকে সেটাই আপনার শুরু। জীবনে বড় হতে চাইলে স্বপ্ন দেখুন বড়, কাজ করুন নীরবে, আর ফলাফল দিয়ে প্রমাণ করুন। আপনি আজ যেখানে আছেন সেটা গুরুত্বপূর্ণ না, আপনি কোথায় যেতে চান সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি সবাই একভাবে চলে, আপনি ভিন্ন পথে চলুন, কারণ বড়রা কখনোই ভিড়ে মিশে থাকে না। নিজেকে বদলান, কারণ পৃথিবী আপনার জন্য বদলাবে না। আপনার প্রতিদ্বন্দ্বী কেউ না, আপনি নিজেই আপনার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। ভয় পাবেন না ব্যর্থতাকে, ভয় পান যদি আপনি চেষ্টা না করেন। সবাই যখন ঘুমায়, আপনি তখন যদি জেগে থাকেন, স্বপ্ন পূরণের জন্যে আপনি এগিয়ে আছেন। বড় হতে চাইলে বড় চিন্তা করুন, বড় দায়িত্ব নিন এবং ছোট ছোট কাজকে গুরুত্ব দিন। প্রতিদিন একটু করে উন্নতি করুন। বড় সাফল্য একদিনে আসে না, ধৈর্য তৈরি হয়। আপনার সবচেয়ে বড় সম্পদ হলো আপনি কখনোই হার মানেন না। সমস্যা এলে ভয় পাবেন না। সমস্যা মানে আপনি শিখছেন, বাঁচছেন, বড় হচ্ছেন। সফলতা একদিনের ফল নয়, প্রতিদিনের অভ্যাসের ফল। যতবার পরে যান না কেন, একটাবার বেশি উঠে দাঁড়ান, সেটাই বড় মানুষ হওয়ার পরিচয়। নিজের স্বপ্নকে এতটাই ভালোবাসুন যেন অলসতা আপনার কাছে লজ্জা পায়। বড় হতে চাইলে কারো ছায়া নয়, নিজের আলোয় হাঁটতে শিখুন। আপনি যদি আজ কঠিন পরিশ্রম করেন, ভবিষ্যতে আপনার জন্য সহজ হবে। দোষ খোঁজার আগে নিজের সমাধান তৈরি করুন। বড়রা সমাধানে বিশ্বাসী। জীবনে বড় হতে চাইলে প্রথমেই শেখেন না বলতে। নিজের সীমা ও লক্ষ্য নির্ধারণ করুন। নেতিবাচক মন্তব্যে মন ভাঙবেন না, বরং প্রমাণ করুন আপনি কে।
বড় মানুষেরা ব্যর্থতাকে ভয় পায় না, কারণ তারা জানে ব্যর্থতা শিক্ষার শ্রেষ্ঠ মাধ্যম। জীবনের সঠিক সময় বোঝায় আপনি কতটা শক্তিশালী। একটা লক্ষ্যকে নিজের শ্বাসের মতো জরুরি করে তুলুন, সফলতা আসবেই। অন্যের সফলতা থেকে ঈর্ষা নয়, অনুপ্রেরণা নিন। এটাও বড় হওয়ার একটি লক্ষণ। যে মানুষ নিজের সীমাবদ্ধতা মানে না, তার সীমা নেই। জীবনে বড় হতে চাইলে অন্যদের থেকে নয়, নিজেকে প্রতিদিন একটু ভালো করুন। যখন সবাই বলে তুমি পারবে না, তখন চুপচাপ নিজের কাজটা করে যান। নিজের লক্ষ্যকে সবার কাছে ব্যাখ্যা নয়, প্রমাণ করুন ফলাফলেই। বড় হতে চাইলে প্রশংসা নয়, সমালোচনা থেকে শিখতে শিখুন। আলসে নয়, যারা আগুনের মতো জ্বলে তারাই বড় হয়। আপনি কি করেন তখন কেউ দেখে না, সেটাই নির্ধারণ করে আপনি কত বড় হবেন। সময়ের চেয়ে বড় গুরু নেই। প্রতিটি মুহূর্ত শেখার, বদলানোর, এগিয়ে যাওয়ার। যদি নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারেন, তাহলে আপনি যে কোনো কিছুকে জয় করতে পারেন। সফল মানুষেরা একদিন ছিল শূন্য, তারা শুধু থেমে যায়নি। আপনি যতই ধীরে চলুন না কেন, যেহেতু আপনি থামেননি, আপনি জিতবেন। জীবনে বড় হতে চাইলে কথা শুনুন, কিন্তু শুধু কানে নয়, কাজে লাগান হৃদয়ে।